শুটিং করতে গিয়ে ডিপজলের নাক ফাটিয়ে দিয়েছিলেন চিত্রনায়ক মান্না। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনেছেন। কেন ডিপজলের নাক ফাটিয়ে দিয়েছিলেন তা জানতে চাইলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন। এক সময়ের জনপ্রিয় দুই তারকা ডিপজল ও চিত্রনায়ক মান্না, তারা সিনেমা জগতে একসঙ্গে খুবই ব্যস্তমুখর সময় পার করেছেন। তারা সিনেমা জগতে একসঙ্গে জুটি বেঁধে অসংখ্য ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন তার ভক্তদেরকে। খুবই মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসেছিলেন চিত্রনায়ক মান্না। তিনি একসময় তিনবেলা খাওয়ার জন্য অন্যের আন্ডারে কাজ করে বেড়াতেন। তিনি মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসায় তার মনে কোনো অহংকার নেই। তিনি সিনেমা জগতে যেমন সহজ সরল ছিলেন, তেমনি ব্যক্তিগত জীবনেও ছিলেন অত্যন্ত সৎ ও ভালো মানের মানুষ। সময়ের অবর্তমানে ডিপজল ও চিত্রনায়ক মান্না সিনেমা জগৎ থেকে বিদায় নিলেও এখনো তারা রয়ে গেছেন কোটি ভক্তের হৃদয়ে। ডিপজল ও চিত্রনায়ক মান্না সিনেমা জগতে শুটিং করার সময় মান্নার হাত লেগে ডিপজলের নাক ফেটে গিয়েছিল। এতে ডিপজল রেগে গিয়ে চিত্রনায়ক মান্নাকে অনেক বকাঝকা করলেও এই সম্পর্কে ডিপজলকে মান্না কিছুই বলেনি। দর্শক, ডিপজল ও মান্না অভিনীত কোন সিনেমাটি আপনার ভালো লেগেছে তা অবশ্যই বলে যাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে।